আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 14 মে বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েতে অভূতপূর্ব জয়, 300 আসন দখল বিজেপি জোটের। জেলা পরিষদে 76%, আঞ্চলিক পঞ্চায়েতে 66% আসন দখল। কংগ্রেসের আসন কমল অর্ধেকের বেশি। যথাযথ আসন সমঝোতা, ঝামেলাহীন প্রার্থী বাছাই, জোরদার প্রচারেই সাফল্যের দাবি মুখ্যমন্ত্রীর। কালাইন কাটিগড়ার দুই আঞ্চলিক পঞ্চায়েত দখল করবে বিজেপি, শাসক দলের পক্ষে থাকবে 19 জিপি সভাপতিও। শ্রীভূমিতে বিজেপির তিরঙ্গা যাত্রা, ব্যালটে শিলের পরিবর্তে টিপ। হাইলাকান্দিতে বহু প্রার্থীর কাছে হয়ে দাঁড়ালো আতঙ্কের কারণ। 3651 ভোটে 518টি বাতিল, জয় পরাজয়ের ব্যবধান মাত্র 86 ভোট। সুদর্শন চক্রই বাজিমাত, আরও S-400 কিনছে ভারত। এবং সর্বশেষ খবরটি হল, পাকিস্তানের সমর্থনে তৈরি রিল শেয়ার, উধারবন্দে গ্রেফতার যুবক। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনে অভূতপূর্ব ফলাফল বিজেপি জোটের। 300 জেলা পরিষদ আসনে জয়ী হয়েছে শাসক জোট। প্রায় 75% আসন তাদের দখলে গেছে। উল্টো দিকে হতাশার ছবি কংগ্রেসের ফলাফলে। 6 বছর আগের পঞ্চায়েত ভোটে প্রাপ্ত আসনের অর্ধেকও ধরে রাখতে পারেনি প্রধান বিরোধী দল। জোট শরিকদের মধ্যে যথাযথ আসন সমঝোতা, ঝামেলাহীন প্রার্থী বাছাই এবং ভোটের প্রচারের জোরেই সাফল্য এসেছে দাবি মুখ্যমন্ত্রীর। মঙ্গলবার অটল বিহারী বাজপেয়ী ভবনে প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়াকে পাশে নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পঞ্চায়েত ভোটের ফলাফলের যে তথ্য প্রকাশ করেছেন, সেই অনুযায়ী মোট 397টি জেলা পরিষদ আসনের মধ্যে বিজেপি অগপ মিলে দখল করেছে 300 আসন। এর মধ্যে 272টি কেন্দ্রে জয়ী হয়েছে বিজেপি, 28টিতে অগপ। 76.22% আসনে জয়ী হয়েছে এনডিএ। রাভা হাসং যৌথ মঞ্চের জয়ী 4 প্রার্থী রয়েছেন সেই তালিকায়। একইভাবে 2192টি আঞ্চলিক পঞ্চায়েত কেন্দ্রের মধ্যে বিজেপি অগপ মিলে দখল করেছে 1434টি আসন। এর মধ্যে 1265 কেন্দ্রে জয়ী হয়েছে বিজেপি, 171টিতে অগপ। 66% আঞ্চলিক পঞ্চায়েত আসনে জয়ী হয়েছে এনডিএ। উল্টো দিকে কংগ্রেসের ফলাফল শোচনীয়, মাত্র 72টি জেলা পরিষদ কেন্দ্রে জয়ী হয়েছে ভূপেনের দল। 18% আসন তাদের দখলে গেছে। আঞ্চলিক পঞ্চায়েতে কংগ্রেস জয়ী হয়েছে মাত্র 22% আসনে। 2018 সালের পঞ্চায়েত ভোটের সঙ্গেও এবারের ফলাফলের তুলনা করে দেখিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, গত পঞ্চায়েত ভোটে বিজেপি 50.48%, অগপ 4.52% জেলা পরিষদ আসনে জয়ী হয়। দুই দল মিলে জয়ী হয় 55% আসনে। এনডিএর জোট তখন জয়ী হয় 231টি কেন্দ্রে। এবার এনডিএর আসন সংখ্যা বেড়ে হয়েছে 300, 55% থেকে বেড়ে দখলে এসেছে 76% আসন। প্রথমবারের মতো জেলা পরিষদে 75%-এর বেশি কেন্দ্রে জয়ী হয়েছে বিজেপি জোট। উল্টো দিকে গতবার 35% জেলা পরিষদ আসনে জয়ী হয় কংগ্রেস, এবার সেটা কমে হয়েছে প্রায় অর্ধেক, 18%।
একইভাবে গত ভোটে আঞ্চলিক পঞ্চায়েতে অগপ বিজেপি মিলে জয়ী হয় 52% আসনে, সেখানে এবার সেই সংখ্যা বেড়ে হয়েছে 66%। আঞ্চলিক পঞ্চায়েতে কমেছে কংগ্রেসের আসন, গতবার জয়ী হয়েছিল 35% আসনে, এবার কমে হয়েছে 31%। মুখ্যমন্ত্রী বলেন, অভূতপূর্ব ফলাফল হয়েছে পঞ্চায়েত ভোটে, এতটা ভাবিনি আমরা। গত লোকসভা ভোটের চেয়েও ভালো ফলাফল হয়েছে। বিশ্বনাথ, শোনিতপুর, তিনসুকিয়া, শিবসাগর, ডিব্রুগড়, চরাইদেও, গোলাঘাট, যোরহাট, ধেমাজি ইত্যাদি জেলায় 100% আসনে জয়ী হয়েছে বিজেপি জোট। জোরহাট মাজুলিতে 100% জয়ী হব ভাবিনি আমরা। এরই সঙ্গে গোয়ালপাড়া, বরপেটা, হুজাই, মরিগাঁও, নগাঁও ইত্যাদি ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত জেলায়ও আসন বেড়েছে বিজেপি জোটের। ফলাফল পর্যালোচনা করে তার দাবি, সংখ্যালঘু এলাকা বাদ দিয়ে সব জেলায় 100% আসনে জয়ী হয়েছি আমরা। সংখ্যালঘু এলাকায়ও এবার আসন পেয়েছে বিজেপি, কিন্তু শুধু ধর্মীয় সংখ্যালঘু এলাকায় সীমাবদ্ধ থেকেছে কংগ্রেস। হিন্দু প্রধান এলাকায় 100% আসনে জয়ী হয়েছে বিজেপি জোট, কিন্তু হিন্দু অধ্যুষিত এলাকায় জয়ী হতে পারেনি কংগ্রেস। চা উপজাতি থেকে শুরু করে আদিবাসী সহ মূল স্রোতের লোকেরা ভোট দিয়েছেন বিজেপিকে। 100% মোরান, মটক, আহমতাকা গ্রামেও জয়ী হয়েছি আমরা। আবার অসমিয়া মুসলমান, বরাকের মুসলমানদের ভোটও বেড়েছে বিজেপির। বিজেপি জোটের বিশাল সাফল্যের পেছনে মুখ্যমন্ত্রীর যুক্তি, জোটে আসন সমঝোতা এবার ভালো হয়েছে, কোথাও কোনো অসুবিধা হয়নি, সভাপতিরা এই কাজ করছেন ভালোভাবে। প্রার্থী বাছাইয়ে মারামারি, টিকিট বিক্রি এসব হয়নি কোথাও। মণ্ডল থেকে জেলা, জেলা থেকে রাজ্য পর্যায়ে এসেছে প্রার্থী তালিকা। ভালোভাবে প্রার্থী বাছাই করে টিকিট দেওয়া হয়েছে। তাছাড়া ভোটের প্রচারও এগিয়ে দিয়েছে বিজেপি জোটকে। দুই কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, পবিত্র মার্গারিটা থেকে শুরু করে প্রত্যেক সাংসদ, বিধায়ক সহ দলের কর্মকর্তারা যেভাবে খেটেছেন তাতেই সাফল্য এসেছে। অপরদিকে কালাইন কাটিগড়ার দুই আঞ্চলিক পঞ্চায়েত দখল করবে বিজেপি, শাসক দলের পক্ষে থাকবে 19 জিপি সভাপতিও। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা শেষ, এবার শুরু হয়েছে পঞ্চায়েত সভাপতি ও আঞ্চলিক পঞ্চায়েতের ভোট গঠনের খেলা। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের দুটি আঞ্চলিক পঞ্চায়েতই এবার গঠন করবে বিজেপি। বেশিরভাগ জিপি সভাপতিও যাবে শাসক দলের দখলে, এমনটা দাবি করছেন গেরুয়া দলের নেতারা। এ নিয়ে শুরু হয়ে গেছে কুচকাওয়াজও। পঞ্চায়েত বোর্ডের ফলাফল প্রকাশ হতেই জেলা পরিষদ থেকে শুরু করে আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন এবং গ্রাম পঞ্চায়েত সভাপতি নির্বাচন নিয়ে শুরু হয়েছে তোড়জোড়। এবার প্রথমবারের মতো নির্বাচিত গ্রাম পঞ্চায়েত সদস্যরাই তাদের মধ্য থেকে একজন সদস্যকে নির্বাচন করবেন জিপি সভাপতি। ফলে ভোটের ফলাফল প্রকাশ হওয়ার পর থেকেই সভাপতি বাছাই নিয়ে শুরু হয়ে গেছে কুচকাওয়াজ। কাটিগড়া বিধানসভা কেন্দ্রে রয়েছে 26টি গ্রাম পঞ্চায়েত। এই 26 গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত ওয়ার্ড সদস্যরাই এবার নিজ নিজ জিপির সভাপতি নির্বাচন করবেন। ওয়ার্ড সদস্যরা নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হলেও শাসক দল বিজেপির দাবি, এখানকার বেশিরভাগ জিপি সভাপতি বিজেপির দখলে থাকবে। কালাইন মণ্ডল বিজেপির সভাপতি নিত্যগোপাল দাস জানান, তার মণ্ডলের অন্তর্ভুক্ত 8টি জিপি এবং পশ্চিম কাটিগড়া মণ্ডলের 5টি জিপি বিজেপির দখলে থাকবে, এ নিয়ে কোনো সংশয় নেই।
এছাড়াও কালাইন আঞ্চলিক পঞ্চায়েতও গঠন করবে শাসক দল। তার দেওয়া তথ্য মতে কালাইন উন্নয়ন ব্লকের 16টি জিপির 8টিতে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসেবে জয়ী হয়েছেন বিজেপির প্রার্থীরা। এছাড়া 2 জন নির্দল প্রার্থী জয়ী হয়েছেন। ফলে বিজেপি কালাইন আঞ্চলিক পঞ্চায়েতের বোর্ড গঠন শুধু সময়ের অপেক্ষা মাত্র। তিনি জানান, দলছড়া, চন্দ্রনাথপুর, বৈকুণ্ঠপুর, কালীবাড়ি, কালাইন, কুশিয়ারকুল, মহাদেবপুর, খেলমাজিবির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিজেপির প্রার্থীরা জয়ী হয়েছেন। আর বিক্রমপুর এবং জালালপুরের নির্দল প্রার্থীরা জয়ী হয়েছেন। কাটিগড়া মণ্ডল বিজেপির সভাপতি বিশালাক্ষ দেব জানান, এই ব্লকের 10 জিপির মধ্যে 6টি জিপিতে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিজেপির প্রার্থীরা জয়ী হয়েছেন। ফলে এই ব্লকে আঞ্চলিক পঞ্চায়েতের বোর্ড গঠনের জন্য একক সংখ্যাগরিষ্ঠতা দল হিসেবে রয়েছে বিজেপি। সরকারের নির্দেশ আসার পরই দলের টিকিটে জয়ী হওয়া 6 আঞ্চলিক পঞ্চায়েত সদস্য থেকে কাউকে সভাপতি নির্বাচিত করে বোর্ড গঠন করা হবে। লেবারপোতা, চণ্ডীনগর, সিদ্ধেশ্বর, কাতিরাইল, পাঁচগ্রাম, সালচাপড়া জিপিতে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে দলের প্রার্থীরা জয়ী হয়েছে। তার দাবি, 10টি গ্রাম পঞ্চায়েতের 6টি জিপি সভাপতি ও শাসক দলের দখলে থাকবে। এই সংখ্যা আরও বাড়তে পারে বলেও জানান তিনি। জেলা বিজেপির সহ সভাপতি বিপ্লবকান্তি পাল জানান, পঞ্চায়েত নির্বাচনে কাটিগড়ায় ওভারঅল ভালো ফল করেছে দল। গত পঞ্চায়েত নির্বাচনে 2 জেলা পরিষদে জয়ী হয়েছিল বিজেপি। এবার মহাদেবপুর গুমরা জেলা পরিষদ কেন্দ্র হারলেও কাটিগড়া, লক্ষ্মীপুর এবং কালীবাড়ি বিক্রমপুর কেন্দ্রে দলের প্রার্থী জয়ী হওয়ায় সমতা বজায় রয়েছে। তার কথায়, জেলা পরিষদের সমতায় থাকলেও আঞ্চলিক পঞ্চায়েতে ভালো ফলাফল করতে সক্ষম হয়েছে দল। দুটি আঞ্চলিক পঞ্চায়েতের বোর্ড এবং বেশিরভাগ জিপি সভাপতি বিজেপির দখলে থাকাটা এক প্রকার নিশ্চিত। তবে ওয়ার্ড সদস্য পদে দলীয় প্রার্থী না থাকায় বিক্ষিপ্তভাবে প্রচার হওয়ায় কিছুটা হলেও দলের ক্ষতি হয়েছে, অন্যথায় আরও ভালো ফলাফল হওয়ার সম্ভাবনা ছিল। তিনি জানান, কাটিগড়ায় দল যে শক্ত অবস্থানে রয়েছে পঞ্চায়েত নির্বাচনই তার প্রমাণ। অপরদিকে শ্রীভূমিতে বিজেপির তিরঙ্গা যাত্রা। বৃষ্টি উপেক্ষা করে শ্রীভূমি জেলা বিজেপির তিরঙ্গা যাত্রায় সামিল হলেন 2 সহস্রাধিক লোক। সামনে থেকে তিরঙ্গা যাত্রার নেতৃত্ব দেন রাজ্যের পশুপালন, মিন ও পূর্তমন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সঙ্গে ছিলেন জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, সাংসদ মিশন রঞ্জন দাস, প্রাক্তন জেলা সভাপতি সুব্রত প্রমুখ। দুপুর 1টা নাগাদ প্রায় 50 মিটার দীর্ঘ তিরঙ্গা পতাকা নিয়ে শহরের আম্বেদকর পার্ক থেকে তিরঙ্গা যাত্রা শুরু হয়। শহরের প্রধান সড়ক হয়ে এওসি পয়েন্ট নেতাজি মূর্তির কাছে গিয়ে তিরঙ্গা যাত্রা সমাপ্ত হয়। তিরঙ্গা যাত্রা শেষে সংবাদ মাধ্যমকে সম্বোধন করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বলেন, পাকিস্তানের মদতে থাকা সন্ত্রাসবাদীদের খতম করতে অপারেশন সিন্দুর 140 কোটি দেশবাসীর মনোবল কয়েক গুণ বেড়েছে। গোটা দেশকে ঐক্যবদ্ধ করার পাশাপাশি সীমান্ত সুরক্ষায় দেশের ক্ষমতা গোটা বিশ্ব দেখেছে। বলেন, কাশ্মীরের পহেলগামে পাকিস্তানের মদতপুষ্ট জেহাদিদের বর্বরোচিত কাণ্ডের উচিত শিক্ষা দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে জল, স্থল ও আকাশে প্রতিটি ক্ষেত্রে সেনাবাহিনীর জওয়ানরা পরাক্রম দেখাচ্ছেন। তিনি বলেন, আমাদের ঐতিহ্য হলো অশুভ শক্তি ধ্বংস করা, যা করছে নরেন্দ্র মোদীর সরকার। সেই কারণেই যখন আমাদের বোন ও মেয়েদের সিঁদুর কেড়ে নেওয়া হয়েছিল, তখন সীমান্ত পেরিয়ে সন্ত্রাসীদের বাড়িতে ঢুকে তাদের শায়েস্তা করে পরাক্রম দেখাচ্ছেন বীর সৈনিকরা। পাকিস্তানকে সন্ত্রাসী রাষ্ট্র ঘোষণার দাবি জানান তিনি। বলেন, পাকিস্তান ভারতের সেনাবাহিনীর মোকাবিলা করতে না পেরে সীমান্তে নিরীহ আবাসিকদের টার্গেট করছে। এর যোগ্য জবাব দিচ্ছেন সীমান্তের অতন্দ্র প্রহরীরা। সন্ত্রাসীরা যে সিঁদুর আমাদের মেয়েদের কপাল থেকে মুছে ফেলার চেষ্টা করেছে, তার খেসারত গুনছে এখন। এই বার্তা প্রতিরক্ষা নীতির নতুন রূপরেখা বলে জানান মন্ত্রী কৃষ্ণেন্দু। বলেন, অপারেশন সিন্দুরের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক ছিল নির্ভুল আঘাত, স্থল, জল ও আকাশপথে একযোগে অভিযান। এতে পাকিস্তানের প্রায় 11টি কৌশলগত এয়ারবেসে হামলা চালানো হয়েছে এবং 100-র বেশি জঙ্গিকে নিকেশ করা হয়েছে। বৃহৎ সামরিক ধ্বংসযজ্ঞের মধ্যে পাকিস্তানের সাধারণ নাগরিকদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি ভারতীয় সেনার প্রহারে। জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক বলেন, সন্ত্রাসীদের আশ্রয়স্থল পাকিস্তানকে সমুচিত জবাব না দেওয়া পর্যন্ত অপারেশন সিন্দুর অব্যাহত থাকবে। এখন শুধু সিজ ফায়ার চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্ত্রাসবাদ দমনে যে পদক্ষেপ নিয়েছেন, এতে দেশের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের মানুষের সমর্থন রয়েছে বলে তিনি মন্তব্য করেন। অপরদিকে পাকিস্তানের সমর্থনে তৈরি একটি রিল তিনি শেয়ার করে বিপাকে যুবক। এমন অভিযোগে উধারবন্দ থানা এলাকার গোসাইপুর তৃতীয় খণ্ডের যুবক ইন্তেসাব আহমেদ লস্কর ওরফে শিপনকে গ্রেফতার করেছে পুলিশ। শিপন পাকিস্তানের সমর্থনে তৈরি একটি রিল তিনি শেয়ার করেছিলেন। ব্যাপারটা নজরে আসার পর উধারবন্দ থানা পুলিশ সোমবার রাতে তাকে গ্রেফতার করে। প্রসঙ্গত, রাজ্যে পাকিস্তানের সমর্থনে কেউ কিছু করলেই তার বিরুদ্ধে কড়া হাতে ব্যবস্থা নেওয়া হবে বলে আগেই জানিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পুলিশ এমন অভিযোগে ইতিমধ্যে গোটা রাজ্যে গ্রেফতার করেছে বেশ কয়েকজনকে। অপরদিকে ব্যালটের সিলের পরিবর্তে টিপ হাইলাকান্দিতে বহু প্রার্থীর কাছে হয়ে দাঁড়ালো আতঙ্কের কারণ। ব্যালটে সিলের পরিবর্তে টিপ, আর এটাই আতঙ্ক হয়ে বহু প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কাছে। কারণ দেখা গেছে বহু প্রার্থীর জয় পরাজয়ের ক্ষেত্রে নির্ণায়কের ভূমিকা নিয়েছিল টিপ দেওয়া ব্যালট পেপার। এবারের ভোট গণনার সময় এমন বহু ঘটনা প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা গেছে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নির্বাচনী চিহ্ন থাকা ব্যালটে সিলের পরিবর্তে ভোটারের টিপ রয়েছে, কিন্তু টিপ দেওয়া ব্যালট পেপারকে বাতিল বলে গণ্য করা হয়েছে, যার ফলে ব্যালটের টিপ মারার বিষয়টি অনেক প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ভোটের ফলাফলে প্রভাব ফেলেছে। এবারের পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দি জেলার উমেদনগর রাজ্যেশ্বরপুর জেলা পরিষদের অধীনস্থ আয়নাখাল গ্রাম পঞ্চায়েতের বিজেপি মনোনীত আঞ্চলিক পঞ্চায়েত পদের প্রার্থী শিল্পী দাসের হারের জন্য টিপ দেওয়া ব্যালট পেপারকে দায়ী করেছেন তার গণনা কেন্দ্রের এজেন্টরা।
তাদের অভিযোগ, আয়নাখাল জিপিতে মোট বুট রয়েছে 4830টি, আর এই জিপির সবকটি গ্রুপ মিলিয়ে বুট পড়েছে 3651টি। এই বুটের মধ্যে 518টি বুট বাতিল বলে গণ্য করা হয়েছে। এই বাতিল হওয়া বুটের মধ্যে 100-র অধিক ব্যালটে পদ্মফুলের টিপ মারা ছিল, যদিও এই টিপ দেওয়া ব্যালটগুলো বাতিল করা হয়। অন্যদিকে এপি পদের বিজেপি প্রার্থী শিল্পী দাস পরাজিত হয়েছেন মাত্র 86 ভোটের ব্যবধানে। ফলে গণনা কেন্দ্রের এজেন্টরা শিল্পী দাসের এই পরাজয়ের জন্য টিপ দেওয়া ব্যালট পেপারকে দায়ী করেছেন। তাদের বক্তব্য, যদি টিপ দেওয়া ব্যালট বৈধ বলে গণ্য করা হতো তাহলে শিল্পী দাসের ভোটের ফলাফল অন্যরকম হতে পারত। শুধু এই জিপিতেই নয়, জেলার অনেক গ্রাম পঞ্চায়েতে টিপ দেওয়া ব্যালট প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। এমনকি কয়েকজন পঞ্চায়েত সদস্য পদের প্রার্থীকে টিপ দেওয়া ব্যালট বাতিল হওয়ার জন্য হারের মুখ দেখতে হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। আর তাই এবারের পঞ্চায়েত ভোটের গণনায় টিপ দেওয়া ব্যালট ভোট প্রার্থীদের আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছিল। অপরদিকে সুদর্শন চক্রই বাজিমাত, আরও S-400 কিনছে ভারত। আগামী দিনে পাকিস্তান ও চীনের হামলা থেকে দেশকে বাঁচাতে রাশিয়ার কাছ থেকে আরও কয়েকটি S-400 air defence system, যার ভারতীয় নাম সুদর্শন চক্র, আনবে ভারত, এমনটাই জানা গিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে। পহেলগাম ইস্যুতে ভারত পাকিস্তানের তীব্র সংঘাত পরিস্থিতিতে কামাল করেছে রাশিয়ার কাছ থেকে পাওয়া সুরক্ষা কবচ সুদর্শন চক্র। গত 7 মে গভীর রাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে থাকা 9টি জঙ্গি গাড়ি ভারতীয় সেনা উড়িয়ে দেওয়ার পর ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলির জনবহুল এলাকার পাশাপাশি সেনা গাড়িকে লক্ষ্য করে পাকিস্তান সেনা লাগাতার ড্রোন ও মিসাইল হামলা চালায়, কিন্তু তার প্রায় সবকটি আকাশে ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনার সুরক্ষা কবচ S-400। তাই আগামী দিনে শত্রুকে জব্দ করতে আরও কয়েকটি S-400 Bharat আনতে চলেছে। S-400 এই মুহূর্তে গোটা বিশ্বের মধ্যে প্রথম সারির এয়ার ডিফেন্স সিস্টেম। এটি 600 কিলোমিটার দূর থেকে উড়ে আসা লক্ষ্যবস্তুকে অনায়াসে শনাক্ত করতে পারে, আর সেটিকে ধ্বংস করতে পারে 400 কিলোমিটার দূর থেকে। বর্তমানে পাঞ্জাব ও জম্মু কাশ্মীরের নিরাপত্তার জন্য পাঠানকোটের পাশাপাশি রাজস্থান ও গুজরাট সীমান্তেও মোতায়েন করা হয়েছে S-400 air defence system. আর এই সুরক্ষা কবচের জন্যই পাকিস্তানের সেনাবাহিনী ভারতের মাটিতে দাঁত ফুটাতে পারেনি। তাই ভারতের এই সিদ্ধান্তে রীতিমতো ঘুম ছুটল ইসলামাবাদের। 3 দিনের বেশি সময় ধরে পাকিস্তানের সঙ্গে যে সংঘর্ষ হয়েছে ভারতের, তাতে বারবার আলোচনায় উঠে এসেছে আকাশ যুদ্ধের কথা। সেখানে ভারতীয় বায়ুসেনার কাছে ক্লিন বোল্ড হয়ে গিয়েছে পাকিস্তান। বলা বাহুল্য, আকাশ যুদ্ধে পাঞ্জাব থেকে কাশ্মীর, গুজরাটের কচ্ছ থেকে রাজস্থানের জয়সলমীর পর্যন্ত ভারতের সুদর্শন চক্রের সামনে মাথা তুলে দাঁড়াতে পারেনি পাকিস্তানের ড্রোন বা মিসাইল। এরপরেও পাকিস্তান দাবি করেছে তারা নাকি ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম S-400 ধ্বংস করেছে। তবে সেটা যে মিথ্যা দাবি তার প্রমাণ হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে ভারত পাক সংঘর্ষে গেম চেঞ্জার হিসেবে উঠে আসা সুদর্শন চক্রের উপর আরও বেশি নির্ভরতা বাড়াতে চাইছে প্রতিরক্ষা মন্ত্রক।
ইতিমধ্যে এ ব্যাপারে কেন্দ্রের সংশ্লিষ্ট বিভাগের অনুমোদন মিলে গিয়েছে বলে খবর। তাই আগামী দিনে আরও কয়েকটি S-400 সুরক্ষা কবচ আসতে চলেছে ভারতীয় বায়ুসেনার হাতে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।